শুটকি পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করব শুটকি। তো প্রথমে কাঁঠালের বিচি আর সবগুলো উপকরণ ধুয়ে নিয়েছি। এই যে এখন ফ্রাই প্যানে দিয়ে দিলাম একটু পানি, দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, মরিচের গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়াও হাফ চা চামচ। আমি ধনিয়ার গুঁড়াটা ওঠানোর আগে আর একবার দেব গ্রানের জন্য। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাহলে ডাটাটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এই যে আমার তরকারি বলক এসে পড়েছে। আমার মতো শুটকি লাভার কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু শুটকি তরকারি ভালো লাগে মাংসর চেয়ে বেশি। তো দুইটা কাঁচামরিচও দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব আর ডাটাটা যেন সিদ্ধ হয়। আর সে কাঁঠালের বিচিগুলো তো একটু ভেঙে দিলাম। এখন বাগার দিব। দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজটা আর রসুনটা ভাজা হয়ে গেলে শুটকিটা দেব। এখন দিয়ে দেবো শুটকি। তো এখন ভালো করে ভেজে নিব। শুটকি তরকারিটা কিন্তু অসম্ভব ভালো হয়েছিল, অনেক মজা হয়েছিল। অবশ্যই ধনিয়ার ফাঁকি দিয়ে রান্না করবেন, তাহলে গ্রানটা আরও ভালো আসবে। আমার বাগার দেওয়া শেষ। এখন ভালো করে নাড়াচাড়া করে নিব। এখন দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। আমার তরকারিটা হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শুটকি লাভার কারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।